স্বাগতম, শুভ দ্বীপ্রহর। এবছরের শেষ অনুষ্ঠানটি নিবেদন করছেন শ্রীময়ী এবং তার সঙ্গে আলোচনা পর্বটা চলবে, যেটা যে একটা বছর তো চলে গেল, আপনিও আপনার কর্তব্য পালন করলেন, জনগণের সঙ্গে শেয়ার করলেন এবং অ্যাস্ট্রোলজিক্যালি আপনি যাদেরকে সাহায্য করেন তাদেরকে সহযোগিতা করলেন। কিন্তু এখন কথাটা হচ্ছে যে একেবারেই দু হাজার ছাব্বিশের দোরগোড়ায়, মানে দু হাজার ছাব্বিশটা খুব মিনিংফুল আমার কখনো কখনো মনে হয়। এই সেদিনকেও ব্যাংকে গিয়েছিলাম, চেক লিখতে গিয়ে মানে টোয়েন্টি ফাইভ লিখতে গিয়ে প্রায় টোয়েন্টি সিক্স লিখে বসেছিলাম। তার কারণটা হচ্ছে twenty six is a very remarkable, এত বেশি আলোচনা হচ্ছে টোয়েন্টি সিক্স নিয়ে because twenty six is the year of election, মানে আমাদের রাজ্য নির্বাচন। কিন্তু টোয়েন্টি সিক্স তো ওয়ার্ল্ড কাপ ফাইনালও, মানে টি টোয়েন্টি, সেও তো একটা ঘটনা। আবার টোয়েন্টি সিক্সের যে budget, that is very crucial, কারণ এতগুলো স্টেটের নির্বাচন হবে, তার আগে দেখতে হবে যে কেন্দ্রীয় সরকার কিছু ছাড় দিচ্ছেন কিনা, মানে যে ছাড়ে অন্তত ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নতুন চাকুরিজীবী যারা, তারা প্রত্যেকেই সুবিধা পায়। Twenty six will be an year যে যে বছরটায় অন্তত সংস্কৃতির দিক থেকে, নাট্যচর্চা এবং সিনেমার দিক থেকে সেটাও কিন্তু খুব একটা ঐতিহ্যবাহী দিন। কারণ যে সিনেমা থেকে অমিতাভ বচ্চন উঠে এসেছিলেন, মানে নাম খ্যাতি ইত্যাদি হয়েছিল, সেটা অনেক অনেকেই অনেক কিছু বলতে পারেন, but the pride and the pride film was Deewaar. তো সুতরাং লট অফ থিংস, তো সুতরাং মিনিংফুল টোয়েন্টি টোয়েন্টি সিক্স। এই টোয়েন্টি টোয়েন্টি সিক্স কেমন যাবে সেই প্রশ্নটাই আজকে কিন্তু সরাসরি রাখলাম সোমবারের এই দ্বীপ্রহরে শ্রীময়ীর কাছে। Welcome.
Thank you প্রসূনদা। নমস্কার বন্ধুরা, সত্যি আমরা অনেক প্রত্যাশা নিয়ে তাকিয়ে রয়েছি দু হাজার ছাব্বিশের দিকে। ইয়ার অফ ওয়ান, রবির বছর, ইয়ার অফ সান, সূর্য দেবতা যাকে পিতৃকারক মনে করা হয়, তিনি কি আমাদের কিছু ব্লেসিং দেবেন? আদৌ কি আমাদের লাইফে ব্লেসিং পাবো, ব্লেসড হবো আমরা? কিছু ব্লেসিং আমাদের জন্য ওয়েট করছে, অথবা পিতা তো দণ্ডও দেন, অথবা কোনো কার্স নেমে আসবে না তো, যেটাকে শাপ বা অভিশাপ বলে। দ্বিধা দ্বন্দ্বে মানুষজন এবং জ্যোতিষ জগৎ দুটোই দোদুল্যমান, আমি যতটুকু খোঁজ খবর রাখি। ম্যাক্সিমামের মত হচ্ছে যে একটা সার্কেল কমপ্লিট হলো ওয়ান টু নাইন, অর্থাৎ এই বছর মঙ্গলের বছর, সেনাপতির বছর, নাইন কমপ্লিট হচ্ছে এবং নতুন সার্কেল অর্থাৎ ওয়ান দিয়ে আবার শুরু হচ্ছে আরেকটি নতুন দশক,
হুম হুম one two three four five
এবার পর আবার পর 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 যাবে। তো তার মধ্যে কি আসবে রিসেশন, তার মধ্যে কি আসবে ফাইন্যান্সিয়াল গ্রোথ, শেয়ার বাজার উঠবে কি নামবে, সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনাটা করব। তার আগে SHREEMOYEE CHAKRABORTY যেভাবে রাশিফলটি বলে অ্যাজ পার সানশাইন, রবির বছরে সানশাইন অনুযায়ী রাশিফল, আপনারা একটু কম পরিচিত, তাও দেখেছেন সিটিভির মানুষরা দেখেছেন এই রাশিফলটা, সেই হিসেবেই আমরা যাব।
হুম
আগে কি আমরা জেনারেল আলোচনাটা আগে আমরা যে
জেনারেল আলোচনা না, আগে রাশিফল তা নয়তো হয় হয় কি হয়তো তিনটে রাশি হ্যাঁ ইনকমপ্লিট হতো, বরং রাশিফলটাই হোক শর্টে আপনি।
ইনকমপ্লিট ইনকমপ্লিট থেকে ইনকমপ্লিট থেকে যায়। তো এই রাশিফলটা এই কারণে ইন্টারেস্টিং যে আপনারা যদি আপনাদের ইংরেজি ডেট অফ বার্থটা আপনারা প্রত্যেকেই জানেন, আজকালকার যুগে তার ইংরেজি ডেট অফ বার্থ জানেন না এরকম মানুষ নেই। এবং প্রত্যেকটি মাসের ওপর দিয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইভাবে প্রত্যেকটি মাসেতে মাসে রবি থাকেন এক মাস করে যে কোনো রাশিতে বা যে কোনো সাইনে। তো সুতরাং যে রাশির ওপর তিনি যখন থাকেন সেই রাশিটাই হচ্ছে তার সানশাইন। এবং এই অঙ্কটি সারা মানে এই মেথডটি সারা পৃথিবী জুড়ে কিন্তু এটা অ্যাকসেপ্টেড। আমাদের ভারতবর্ষে মুন সাইন অনুযায়ী ক্যালকুলেশন করা হয়। তো ফার্স্টে যেহেতু আপনারা মেষ বিষয়ভাবে শুনতে অভ্যস্ত, তো এখানে এরিস যেটা রয়েছে সানশাইন, যেটা ইংরেজি মতে মেষ রাশি বলা হয়, সেটি কিন্তু শুরু হচ্ছে মার্চ টোয়েন্টিয়েথ থেকে এপ্রিল উনিশের মধ্যে। অর্থাৎ এই সময় যারা জন্মেছেন দে বিলংস টু এরিস, তাদের এরিস মানে সানশাইন অনুযায়ী তারা ইংরেজি মতে এরিস বা মেষ রাশির মধ্যে পড়েন। তো দেখে নেব এই এরিসের জন্য কি রয়েছে দু হাজার ছাব্বিশ। With the blessing of the sun, দেখে নি এরিসের ভাগ্যে কি আছে। এরিসের জন্য মধ্যম খবর, খুব ভালো কিছু শোনাতে পারছি না, আবার একেবারে খারাপও না। মনের কোণে লুকিয়ে রাখা অনেক ইচ্ছে কিন্তু এবছর পূরণ হওয়ার সংকেত দেখাচ্ছে। Nine of cups is here. তো বহুদিনের অপূর্ণ ইচ্ছে পূরণ হতে পারে, মানে ফোকাস রয়েছে পেন্টাকলস, মানে সেভেন অফ পেন্টাকলস, অর্থাৎ অর্থের দিকে আরো অর্থ বলে না মানুষের অর্থ লিপ্সা শেষ হয় না, there must be more money, there must be more money. তো সেই অর্থের দিকে আপনার ফোকাস রয়েছে এবং অর্থ উপার্জনও প্রচুর হবে। কিন্তু সিক্রেট এনিমিস is here. এটা খুব নর্মাল ব্যাপার। নর্মাল ব্যাপার এই জন্য আপনি যতটা সাফল্যের আস্তে আস্তে চূড়োতে উঠতে যাবেন, পিরামিডের চূড়োটা ওপর দিকে সরু হয়ে যায়। তো সুতরাং আপনার বন্ধু সংখ্যা কমবে, শত্রু সংখ্যা বাড়বে, এটাই দুনিয়ার নিয়ম। এবং যত শত্রু সংখ্যা বাড়বে আপনি বুঝবেন আপনি সফলতার দিকে বেশি হাঁটছেন। এবং ডিপ্রেশন, ডিপ্রেশনটা মানুষ একটা সময় লোনলি ফিল করে যদি বন্ধু না থাকে, শেয়ার করার লোক না থাকে। তো এরিসের জন্য উপার্জন রয়েছে, সাফল্য রয়েছে, কিন্তু শত্রুতা এবং ডিপ্রেশনটাও কিন্তু এরিসের জন্য রয়েছে। নেক্সট সানশাইন হচ্ছে টরাস, অর্থাৎ ইংরেজি মতে যাদের বৃষ রাশি তারা। এই টরাস হচ্ছেন একটু জেদি। Twentieth April to twentieth মের মধ্যে যাদের জন্ম, দে আর টরাস পিপল। দেখে নেওয়া যাক এই জেদি একগুয়ে টরাসের জন্য দু হাজার ছাব্বিশ কি বার্তা নিয়ে এসছে। টরাসের জন্য দেখে নিচ্ছি। হুম, মধ্যম শুভ কার্ড পড়েছে আমি বলবো। প্রথমেই রয়েছে টেন অফ ওয়ান্ডস, অর্থাৎ এই টরাসের যাদের কিছু ফ্যামিলি বার্ডেন ছিল বা কোনো ডেটস বা ধার দেনা হয়ে গেছিল, লোন সোজা কথায় মঙ্গলের বছরে, সেই জায়গাটা তারা কিন্তু ধীরে ধীরে ঋণ পরিশোধ করতে পারবেন এবং দু হাজার ছাব্বিশে মোটামুটি তারা পুরো লোনটাই শোধ করে দিতে পারবেন অ্যাজ পার মাই কার্ডস। এবং উপার্জন প্রচুর হবে এবং কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা অ্যানসেস্ট্রাল সোর্স থেকেও কিন্তু আনএক্সপেক্টেড গেইন হতে পারে টরাস। এবং নাইট অফ সোর্স জানাচ্ছে দূর থেকে কিন্তু কোনো চাকরি বাকরি বা কেরিয়ারে গ্রোথের সুযোগ কিন্তু আসছে, তবে এটা আপনার আউট অফ the state বা জন্মস্থানের বাইরে থেকে কিন্তু আপনার জন্য এই খবর আসছে টরাস। পরবর্তী সানশাইন জেমিনাই, অর্থাৎ ইংরেজি মতে যাদের হচ্ছে মিথুন রাশি। জেমিনাইজ হচ্ছেন সাইন মার্কারি দ্বারা নিয়ন্ত্রিত এবং হচ্ছেন বুদ্ধিমান সাইন। তো সেক্ষেত্রে জেমিনাইজ হচ্ছে March sorry May twenty first থেকে জুন টোয়েন্টিয়েথের মধ্যে যাদের জন্ম, দে আর জেমিনাইন পার্সন। তো জেমিনাইনের জন্য দেখে নেওয়া যাক কার্ডের ইন্ডিকেশন কি রয়েছে। মার্কারি নিয়ন্ত্রণ করেন এদের, মার্কারির সাথে সূর্যের মানে রবির বন্ধুত্ব যথেষ্ট। Let's see for Gemini, the intelligent Gemini. জেমিনাইনের জন্য ভালো তো রয়েছে, এরা শেয়ার এবং স্পেকুলেশনে খুব ভালো হন, মার্কেট রিসার্চটা এরা ভালো করেন, পাবলিক রিলেশন খুব ভালো যায়, বাট ওভার কনফিডেন্স মাঝে মধ্যে এনাদের কাল হয়ে দাঁড়ায়। Devil is here. So বড় ইনভেস্টমেন্ট করবার আগে অ্যাটলিস্ট একবার কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সাথে কনসাল্ট করে হ্যাঁ কনসাল্ট করে নিতে বলা হচ্ছে।
কনসাল্ট করে নাও।
যদি ধীর পদক্ষেপে এগোন সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য সাফল্য ওয়েট করে আছে। এবং অনেকের অনেক অনেকের লং টার্ম রিলেশনশিপ এই বছর কিন্তু ম্যাচিউরিটির দিকে এগোবার জায়গা আছে, মানে ফ্যামিলি থেকে অ্যাকসেপ্টেন্সের জায়গা আছে, বিয়ের সানাই বাজলো বলে জেমিনাই এনেন, তো এটা অবশ্যই ভালো খবর।
হুম হুম হুম
শুধু বলবো যে ফাইন্যান্সিয়াল বড় রিস্ক সম্পর্কে একটু সাবধানে থাকবেন এবং যে এনি টাইপ অফ মানে নেশা শক্তি যাকে বলা হয়, অ্যালকোহল বা অন্যান্য কোনো অ্যাডিকশন থেকে প্লিজ বি ভেরি কেয়ারফুল, এইখানটা আপনাদের বড় ভোগান্তি হতে পারে। চলে আসবো ক্যান্সার। জুলাই একুশ থেকে জুন একুশ থেকে জুলাই বাইশের মধ্যে যাদের জন্ম, দে আর ক্যান্সারিয়ান। চন্দ্র নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেন ক্যান্সার, বা ইংরেজি মতে যাদের কর্কট রাশি তাদের খুব সেন্টিমেন্টাল রাশি হন এনারা। দেখে নেওয়া যাক কি রয়েছে ক্যান্সারিয়ানের ভাগ্যে। ট্যারো কার্ডের অদ্ভুত জিনিসটা হচ্ছে প্রসূনদা, যখন যেই বললাম যে মুন, হ্যাঁ মুন সাইন, দেখুন সঙ্গে সঙ্গে আমি দেখাচ্ছি দর্শকদের, আপনাকেও দেখাচ্ছি, চাঁদের ছবিটা কিন্তু চলে আসলো।
কর্কট কর্কট বলছেন, হ্যাঁ হুম হুম
This is tarot card, এতটাই পারফেক্ট হয়। তো কিন্তু চন্দ্র যেহেতু আমাদের খুব চট করে ইমোশনাল জায়গাটাকে নিয়ন্ত্রণ করেন, সেই কারণে ক্যান্সারিয়ানরা বা কর্কট রাশির লোকজন কিন্তু ঝপাঝপ ডিপ্রেশনেও কিন্তু যান, সিদ্ধান্ত নিতে একটু সমস্যা হয় তাদের।
হুম হুম
এই দেখুন depression card is here, dilemma, two of swords. But এই সময় এই বছরটা আপনার ক্যান্সারিয়ানদের মানে একদম কেরিয়ারে লেগে থাকার বছর, সেটা যদি হয় অবশ্যই আপনার মানে যে ডেস্টিন্ড গোল, আপনার অভিলষিত লক্ষ্য, এটা প্রাপ্তি কিন্তু আপনার হওয়া সম্ভব। সান কিন্তু আপনাকে সেই দিকে ব্লেসিং কিন্তু অবশ্যই দেবেন ক্যান্সারিয়ান। এরপরে আমরা চলে আসব দ্য লিও, সিংহ। সিংহ হচ্ছেন এবছরটার নাম্বার ওয়ান, সূর্যের বছর, এবং আমরা দেখব হচ্ছে সানশাইন লিও। Let's see, মানে আমিও খুব আগ্রহী এটা দেখবার জন্য যে লিওদের ভাগ্যে কি আছে।
হ্যাঁ
লিওদের জন্য রয়েছে হুম যথেষ্ট ভালো কার্ড পড়েছে লিওদের, the star. মোটামুটি ভাগ্য কিন্তু আপনাকে এই বছর সমর্থন করবে লিও, এবং যাতে হাত দেবেন, যে কোনো প্রজেক্টে যদি হাত দেন তো সেক্ষেত্রেও কিন্তু সফলতার ইন্ডিকেশন আপনার রয়েছে। বিদেশ যাত্রা হতে পারে, টু অফ ওয়ান্স আমাদের সেই খবর জানাচ্ছে। কোনো প্রভাবশালী মানুষের কিন্তু সমর্থন অ্যাকনলেজমেন্ট আপনারা পেতে পারেন। শুধু মায়ের শরীর নিয়ে একটুখানি চিন্তার কারণ মানে রয়ে গেল। এই একটা জায়গা শুধু লিওর একটু মাইনাস পয়েন্ট, বাকি সবকটি পয়েন্টই এবছর কিন্তু স্ট্রং পয়েন্ট। হোপফুলি আপনারা সানের ব্লেসিং পাচ্ছেন লিও। চলে আসবো ভার্গো। আগস্ট তেইশ থেকে সেপ্টেম্বর বাইশের মধ্যে যাদের জন্ম, দে আর ভার্গো বা ইংরেজি মতে কন্যা রাশি।
বাংলা মতে,
এটা ওই ভার্গো মানে ওই ইংরেজিতে কন্যা,
ইংরেজিতে কন্যা না, ইংরেজিতে ভার্গো আর বাংলায় কন্যা।
বাংলায় কন্যা। হ্যাঁ, প্রসূনদা বেশ হাসি মুখে রয়েছেন, কারণ এইখানে ওনার জোডিয়াকটা পড়ে বলে আমার মনে হচ্ছে। তো দেখে নেওয়া যাক। ন্যাচারালি নিজের সানশাইন বা নিজের মুন সাইন আসলে এরকম কোনো লোক নেই প্রসূনদার যার আগ্রহ থাকে না। তো সুতরাং বেশ ভালো পড়েছে কিন্তু। এসব সোর্স মানে সেই বলে না, একটা একটা কথাতেই বলে যেটা মানে একদম যে কোনো বাধা ব্লকেজ থেকে বলে না মার দিয়া হ্যায় কেল্লা, তো এইটা আর কি কেরিয়ারে এবং এক মানে অ্যাচিভমেন্টে একটা বড় সাকসেস রেট দেখাচ্ছে এখানে। কিং অফ কাপস, কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতা দেখা যাচ্ছে এবং জনপ্রিয়তা টু অফ কাপস, এটাও যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে। Best of luck to Virgo. চলে আসবো পরবর্তী সানশাইন লিব্রাতে। লিব্রা হচ্ছে তুলাদণ্ড। হুম সেপ্টেম্বর তেইশ থেকে অক্টোবর বাইশের মধ্যে যারা জন্মেছেন, দে বিলংস টু লিব্রা। এরা হচ্ছে এই তুলা রাশিতে এরা বিলং করেন এবং এরা খুব ন্যায়পরায়ণ হন এবং মানে একদম হিসেব করে চলতে ভালোবাসেন, টু the point, মানে পাঁচ পয়সা নেব তো পাঁচ পয়সাই দেবো, এইরকম ব্যাপারটা এনাদের মধ্যে থাকে। তো দেখে নেওয়া যাক লিব্রার জন্য দু হাজার ছাব্বিশ কি বার্তা বহন করে নিয়ে এসছে। লিব্রার জন্য লিব্রার জন্য কেরিয়ার সেক্টরে ভালো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। The chariot is here, কিন্তু ওই বললাম সাফল্য হলে তার শত্রুও আসবে। একদম আপনার শত্রু আপনার সামনে নয়, পেছনে নয়, আপনার পাশেই রয়েছে, শুধু চিহ্নিতকরণটা দরকার। কাজে শত্রু যাতে বেশি প্রশংসায় মিসগাইড না করে সেই জায়গাটা আপনাকে একটুখানি দেখে নিতে হবে, কারণ নিজের প্রশংসা শুনতে সব মানুষই ভালোবাসেন। The fool is here, এটা এই কার্ডটাই এটা মিন করছে যে সাফল্য নিশ্চয়ই পাবেন, সঙ্গে লোকের মানে সেই বলেন অ্যাকনলেজমেন্ট, যাকে বাংলায় সোজা কথা আমরা চলতি ভাষা কি বলি, পিঠ চাপড়ানি, হুম পাবেন, কিন্তু বেশি আবেগতাড়িত হয়ে ভুল ডিসিশন নেবেন না, ঠান্ডা মাথায় একবার কিন্তু পাই টু পাই হিসেবটা করে নেবেন। তো এটা হচ্ছে লিব্রার ফোরকাস্ট ছিল।
হুম
এরপর আমরা চলে আসব স্করপিও। স্করপিও একটি রাজকীয় রাশি, বহু বাধা অতিক্রম করে তারা কিন্তু একদম সেই সে বলে না ডাটে রহো, ওই ব্যাপারটি একটা উদাহরণ যথেষ্ট, শাহরুখ খান,
হুম স্করপিও নাকি?
Absolutely second November.
আচ্ছা,
হ্যাঁ, ঐশ্বরিয়া রায়ও সেকেন্ড নভেম্বর।
হুম
তো সুতরাং এরা হচ্ছে স্করপিও। প্রচুর ফাইট দুজনেই করেছেন। শাহরুখ খানের ফাইটের তো মানে সেই রূপকথার গল্প। তো স্করপিও জানবার জন্য আমি সবসময় আগ্রহী হয়ে থাকি। তো স্করপিওদের জন্য বিদেশ যাত্রা,
বৃশ্চিক কি এটা?
বৃশ্চিক বিদেশ যাত্রা এবং সাফল্য একটু বিলম্বিত হতে পারে কোনো কারণে, কোনো বড় কিছু যদি পরিকল্পনা করে থাকেন সেটা রূপদান করবার জন্য একটু অপেক্ষা করবেন, অর্থাৎ এই বছর সেকেন্ড হাফটা পর্যন্ত অপেক্ষা করবেন।
হুম
মায়ের শরীর স্বাস্থ্য ট্রাবলসাম হতে পারে, বড় অর্থব্যয় এবং বড় দুশ্চিন্তার কারণ হতে পারে।
একটু সোজা হবে কার্ডগুলো।
হ্যাঁ আচ্ছা সোজা এবার দেখা যাচ্ছে ঠিকঠাক, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
কিন্তু ফ্যামিলি লাইফে সুখবর, মানে নিটল পরিবার আর কি, পারিবারিক জীবনে সুখ শান্তি এবং ওই মেন্টাল পিস যেটাকে বলে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে স্করপিও।
হুম
মানে ব্যাপারটা হচ্ছে যে এটা প্রত্যেকটাই জেনারেল রিডিং, কারণ পার্সোনাল রিডিং না, পার্সোনাল রিডিংটা পার্সোনালি হয়। তো এবার চলে আসবো সাজিটারিয়াস। সাজিটারিয়াস হচ্ছেন নভেম্বর বাইশ থেকে ডিসেম্বর একুশের মধ্যে যাদের জন্ম, দেয়া সাজিটারিয়াস মানে যেটাকে বাংলায় ধনুরাশি বলা হয়, এবং এদের কারক হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি কন্ট্রোল করেন স্যাজিটেরিয়াসকে। একটু spiritual people Sagittarius, yes Sagittarius. Hermit, যে বললাম বৃহস্পতি কন্ট্রোল করেন, দেখুন সঙ্গে সঙ্গে গুরুদেব চলে এসছেন। তো দীক্ষা হতে পারে যারা স্পিরিচুয়ালি আরো আরেকটু অগ্রসর হতে চাইছেন, এনলাইটেন্ড হতে চাইছেন, অগ্রসর হতে চাইছেন, সদ্গুরু লাভ হতে পারে জীবনে, বা কোনো পথপ্রদর্শক গাইড আসতে পারেন আপনার জীবনে, আপনি যে প্রফেশনে ম্যানেটারে আসতে পারেন।
মেন্টারও আসতে পারে।
হ্যাঁ, সুতরাং এই জায়গাটা আপনার দেখতে পাওয়া যাচ্ছে। লাভার্স কার্ড is here, নতুন কোনো রিলেশনশিপ শুরু হতে পারে লাইফে, নতুন কোনো কেউ আসতে পারেন। যারা সিঙ্গেল ছিলেন রেডি টু মিঙ্গল, মেবি এবছরটা তাদের সেই দিকে গ্রোথ হতে পারে।
হ্যাঁ,
ভালো খবরটা হচ্ছে স্যাজিটেরিয়াস লেডিসদের, স্যাজিটেরিয়াস লেডিসরা এই বছর প্রচুর উপার্জন করবেন। এবং স্যাজিটেরিয়াস পুরুষদের জন্য একটা টিপস দিয়ে দিই, নিজের ওয়াইফের নামে, মেয়ের নামে বা মার নামে যদি কোনো ইনভেস্ট করতে চান সেটা আপনাকে বড় লাভ দেবে।
চলে আসবো পরবর্তী সানশাইন কেপ্রিকর্ন, অর্থাৎ ডিসেম্বর বাইশ থেকে জানুয়ারি একুশের মধ্যে যাদের জন্ম, they are Capricorn people. Capricorn people এনারা হচ্ছেন জ্ঞানী এবং প্রচুর বুদ্ধি রাখেন এবং কোনো জিনিসের জন্য তারা যদি মানে বায়না করেন বা জেদ করেন সেই লক্ষ্যটা হাসিল করেই ছাড়েন। কেপ্রিকর্নের রুলার হচ্ছেন শনি, স্যাটার্ন। তো দেখে নেওয়া যাক কেপ্রিকর্নের কি রয়েছে। কেপ্রিকর্নের জন্য প্রচুর পরিশ্রম, কেপ্রিকর্নরা প্রচুর পরিশ্রমী হন। যারা যে কোনো কেপ্রিকর্ন চোখের সামনে দেখেন তারা জানেন কি লেভেলে এরা পরিশ্রম করতে পারেন। স্পিরিচুয়াল অগ্রগতিও রয়েছে, কিন্তু সাথে কিন্তু ডিপ্রেশনটাও রয়েছে। Five of cups is here. কোনো সময় মনে হতে পারে আমি সব ছেড়ে দিয়ে চলে যাই, এই একটা মানে বৈরাগ্যের ব্যাপার একটা কিন্তু এনাদের মধ্যে আসতে চলেছে এবং এই বছর সেটা প্রবল হবে। তবে আউট অফ the state সুখবর এবং উপার্জনও কিন্তু প্রচুর হবে। কোনো পৈতৃক সম্পত্তি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে বড় লাভের ইন্ডিকেশন কিন্তু আছে কেপ্রিকর্ন, মানে যেটাকে হচ্ছে বাংলায় হচ্ছে যেটাকে মকর, তাদের। চলে আসবো এবার অ্যাকুয়ারিয়াস, সানশাইন অ্যাকুয়ারিয়াস, সেটিও যেটা হচ্ছে যে যেটা বাংলায় কুম্ভ যেটা বলা হয়, তাদেরকেও জ্ঞানী এবং প্রজ্ঞাবান মানুষ বলে মনে করা হয়। আমাদের দেশে প্রচুর মানে মুনি ঋষি, জ্ঞানী পণ্ডিতরা এরা কিন্তু এই রাশিতে এরা জন্মেছেন এবং মানে দিগন্ত প্রসারী সমস্ত বাণী রেখে গেছেন। অ্যাকুয়ারিয়াসের জন্য কিন্তু খুব একটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। ডেভিল is here, নেশা শক্তি এনাদের কিন্তু বড় শারীরিক ড্যামেজ করাতে পারে এবং কোনো প্রিয়জন হানিরও সংকেত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং এখানে ডিপ্রেশন দেখাচ্ছে, সিদ্ধান্ত বিভ্রম কিন্তু হতে পারে। সুতরাং অ্যাকুয়ারিয়াসকে আমি কিন্তু ভালো খবর শোনাতে পারলাম না। অ্যাকুয়ারিয়াস কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের ওপর মানে যথেষ্ট যত্নবান হন এখন থেকেই, হ্যাঁ, নালে শরীরটা কিন্তু বড় গন্ডগোলের জায়গাতে নিয়ে যাবে। অ্যাকুয়ারিয়াসের পর একদম শেষ সানশাইন, that is Pisces, যেটাকে মীন রাশি বলা হয়। তো দেখে নেওয়া যাক এই মানে ছটফটে, মীন রাশির প্রকৃতি হচ্ছে ছটফটে, এর কারক হচ্ছেন বৃহস্পতি। সেক্ষেত্রে বৃহস্পতির জায়গাটা অবশ্যই আমরা পাইসেসকে দেখে নিচ্ছি কি দাঁড়াচ্ছে পাইসেসের। ইয়েস, পাইসেসের যথেষ্ট ভালো দেখতে পাওয়া গেছে। যারা সুইচ ওভার করতে চাইছেন দু হাজার ছাব্বিশে মোটামুটি মার্চ মাসের পর আপনারা যদি সুইচ ওভার আপনারা করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল পাবেন, কারণ সেক্ষেত্রে the star আপনাদের সাথে রয়েছে, অর্থাৎ সেই মানে চাকরির পরিবর্তন বা কর্মক্ষেত্রে পরিবর্তনটা আপনাদের জীবনে শুভ ফল নিয়ে আসবে। এই ওই যে টেম্পারেন্স পড়েছে, ওই জন্যই বললাম যে মার্চ মাসের পর অন্তত প্রথম তিনটে মাস আপনারা ওয়েট করুন। এবং যারা বিদেশে চাকরি করতে যেতে চাইছেন বা পড়াশোনার জন্য যেতে চাইছেন তাদেরও কিন্তু এই জায়গাটা এবছর কানেক্ট করে যেতে পারে। মোটের ওপর দু হাজার ছাব্বিশ ম্যাক্সিমাম রাশির জন্য হ্যাঁ ভালো পাওয়া গেল।
হ্যাঁ, আমরা সবটাই পেলাম। এইবারে আমাদের কতগুলো টিপিক্যাল কোয়েশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে কি, আপনার ট্যারো কার্ডের বাইরেও যে বাস্তু সংক্রান্ত আপনি বিষয় বা ইত্যাদি ইত্যাদি বলেন, এটা তো একটা আমরা একটা জেনারেল পেলাম বাস্তু সংক্রান্ত ব্যাপার, বাস্তুটা আপনি ভীষণভাবে করেন, তো একটার মধ্যেও আমরা এখনো বাস্তু নিয়ে আলোচনা করিনি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হুম জেনারেল প্রেডিকশন আমরা বললাম। হ্যাঁ হ্যাঁ না
এবার বাস্তু সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে, মানে ধারাবাহিকভাবে চলছে, তাদের জন্য কি করা যায় সেটা আপনার ট্যারো কার্ড কি বলছে?
হুম একদম। আগে ট্যারো কার্ড যেটা বলছে তার আগে যেটা ম্যাক্সিমাম যেটা করা হয় সেটা হচ্ছে ধরুন বাস্তু ভিজিট করা হয় স্পেশাল কেস হলে, অনেক রিকোয়েস্ট হলে, তারপরে সেরকম ক্রিটিক্যাল হলে তবেই আমি যাই বাস্তু ভিজিট করতে, আদারওয়াইজ প্ল্যান এবং ইত্যাদি প্রভৃতি নিয়ে তাদেরকে চেম্বারে চলে আসতে বলা হয়।
হুম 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 হুম
আমি দেখুন প্রসূনদা, ব্যাপারটা ঈশান কোণ নিয়ে প্রচুর আলোচনা বিভিন্ন মিডিয়াতে হয়, TV থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে আরো যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেখানে আলোচনা হয়।
হুম
কিন্তু আমি বিশেষ করে দক্ষিণ পশ্চিম দিকটাকে আমি অত্যন্ত গুরুত্ব দিই।
দক্ষিণ পশ্চিম,
ইয়েস, যেটাকে নৈঋত কোণ বলা হয়, নৈঋত কোণ দক্ষিণ এবং পশ্চিম কানেক্ট করছে, কারণ দক্ষিণ পশ্চিম হচ্ছে বেসিক্যালি বলে রাহুর দিক।
হুম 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 হুম
এবং আরেকটা জিনিস হচ্ছে আজকালকার মানে বাস্তুর যে জায়গাটা, মানে ম্যাক্সিমাম ইন্টেরিয়ার ডিজাইনার বলুন বা ধরুন আপনাকে যিনি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার আপনাকে প্ল্যানটা করে দিলেন, সেখানে ইউজুয়ালি মাস্টার বেডরুমটা করা হয়।
হুম
তো অনেক ক্ষেত্রে দেখা যায় বেডরুম বা বাথরুম কোনটা হবে ওটা তো পরে, ফার্স্টে তো আছে জমির জায়গা।
না না সেটা বল। হুম হুম হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যে জমিটা কিনে ধরুন বাড়ি করছেন, কম হচ্ছে আজকাল তবুও বলছি, সেখানে দক্ষিণ পশ্চিম দিকটা কোনোভাবে বেড়ে আছে।
আচ্ছা, একটুখানি এক্সটেনশন হয়ে রয়েছে।
ধরুন বর্গা বর্গাকার জমির একটা দিক বেড়ে আছে, মানে সেই মানে বলে না একটা কান কান টাইপের একটা হয়ে গেছে, মানে সে আমরা পড়তাম না ছোটবেলায় ট্রাপিজিয়াম, রম্বস, ওরকম একটা টাইপের একটা হয়ে গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা একটু অড শেপের বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং সেইখানে আমি বাস্তু অনেক বাস্তু করতে গিয়ে দেখেছি প্রসূনদা, যদি কোনো মানে নোংরা জলের সোর্স, মানে নোংরা জলের সোর্স বলতে কি নর্দমা বা ধরুন আপনার সেপটিক ট্যাঙ্কের জল এসে পড়ছে, তো এই জায়গা এই তিনটে জিনিস যদি এক হয়, মানে বর্গাকার বাস্তুর সাউথ ওয়েস্ট নোড বড়, সেখানে নোংরা জল এসে নর্দমার জল এসে পড়ছে, এবং সেখানে যদি কোনো কুয়ো বা এরকম জলাধার জাতীয় থাকে আন্ডারগ্রাউন্ড, সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়ির গৃহিণীর অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে।
যাই হোক, হ্যাঁ হুম
হুম, এবং এই জিনিসটা যদি দেখা যায় যে হ্যাঁ, যদি মানে ওই জলটা হয়তো নেই, কিন্তু সেই জায়গাটা হচ্ছে নিচুর দিকে গেছে, সেক্ষেত্রে গৃহস্বামীর health নিয়ে মারাত্মক সমস্যা হতে পারে এবং এত অর্থ বেরিয়ে যায় সেই ফ্যামিলি থেকে যে মানে প্রায় নিঃস্ব হয়ে যায়। মানে অনেক মানে বড়লোক বড়লোক ফ্যামিলি এই রকম বাস্তুতে বাস করে কিন্তু মানে আজকে কিন্তু দিন দরিদ্র অবস্থায় পৌঁছে গেছেন।
তো যাই হোক, দু হাজার ছাব্বিশের জায়গাও যেমন আমরা আলোচনা করলাম, পুরনো বাস্তুতে যারা সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে নিয়েও আলোচনা করলাম। তবে ব্যাপারটা হচ্ছে যে আলোচনাটা এখানেই হলো, কিন্তু বাস্তবিকই যারা সমস্যায় রয়েছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা ফিরে আসবো কিন্তু নতুন বছরের একেবারে প্রথম দিনে ঠিক বিকেল চারটে শ্রীময়ীকে নিয়ে। নমস্কার।
Thank you, ভালো থাকবেন সকলে।